আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি হিন্দু নিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু একদিন কিছুই ছিলাম না টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালের ছিদ্র চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি যেন ধুলা বালি উঠতেছে এটা অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধুলিকনা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে দাররা তময় ইআমাল মিসকলা ذره খায়রাইরা এই ডাস্ট উড়েবারানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায় আল্লাহু আকবার তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণু ইসহাইল ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জলামা qida shibrin min al ardi tuwiqahu min sab'i কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এই থেকে অ্যাঙ্গেলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটাকে বলে এক বিঘত শেবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান zalama qida shibr বলেন এই এক শিবর এক বিঘত জমি যদি কেউ ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তুবিন এই সাত জামিন আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁথে তুলে দেওয়া হবে এই আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোন ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণু বলেন ইত্তাকি দাওয়াত তোমরা মজলুমের বদ দোয়াকে ভয় করো খবরদার্লা কারণ লাইসা হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর যে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সহি সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর শাস্তি করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বু ظالمین আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নাম্বার প্রথমটা কে ছিল সীমা লঙ্ঘনকারী লিমিট যে ক্রস করে ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বুল দুই নাম্বার কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচারী অপ্রেসর অপ্রেসর কে আল্লাহ পছন্দ না তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন তো সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে خلاص এবার তিন নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন তিন নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টাহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলে টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হে বলেন আমিন আমিন এটা একটা ভয়ংকর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো আল্লাহ বলে ওয়া খলকাল ইনসানু দয়িফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করেছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা 14 গুষ্টি কি হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীন এর জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্টদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন দুনিয়া আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খাইতে পারি তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুস্ত হয় মেহমান একজনের সাদর করে কোলে নিচে পেশাব করে দিছি বড়ায়া। আসনা নাই এরকম আদর করে একটা কোলে নিয়েছেন এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে ছিল নাকিটা নিয়ে এরকম বাচ্চারা পেশাব করে দিচ্ছে এরকম আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে পেশাব করে তো কার কোলে উঠছে এটাও জানিনা পেশাব করে ভরা দিচ্ছে

ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি না ঠিক কিনা মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় ময়রা দিছে দৌড় বললা পকা এটা যদি কামড়তে দিয়ে দৌড় কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কেন মিন খৌমি মুসা কারণ ছিল মুসা আলাহিসের কৌমের লোক মুসা কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইউন নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছেন তো আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়া হুমিনাল মিনাল কুনুযি মা ইননা মাফatihাহু লতানউ বিল উসবতি উলি আল কুওয়াহ আল্লাহ বলনে কারণ কি আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন পেশিশক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটাতে যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহুলাফরা এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুবু আলা আইলমিন ইনদি আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহী ও বিদার হিল আর্ফ ফামা কানা আলাহুমিন ফিয়াথিয়ান সুরুন আহুমিন দোন ইল্লাহ কানা মিনাল মুমতাজরিন আল্লা বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সাই বুখারিতে এসেছে এটা জল ফিল উফিল প্রতিদিন এক বিঘৎ করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন রাখ পর্যন্ত কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সুরালোকমানে আল্লাহ বললেন বলা তো মানুষ থেকে মুখ ফিরিও না বলা তামশিফিল আর্দা মারা হা জমিনে অহংকার ভরে হেটোনা ইনলাই হেবুকুল্লা মুফতালিন আল্লাহ অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন